Hello friends, welcome to my channel Sarmi's kitchen and vlog. আজ আপনাদের সাথে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আধ ভাঙা আলু দিয়ে হাঁসের ডিমের লাল ঝোল। তাহলে ভিডিওটি স্কিপ না করে আপনারা দেখতে থাকুন আজ আমি কিভাবে আধ ভাঙা আলু দিয়ে হাঁসের ডিমের লাল ঝোল তৈরি করছি।
হাঁসের ডিমের লাল ঝোলের একটা রেসিপি তৈরি করবার জন্য আমি 4টে হাঁসের ডিম নিয়েছি। হাঁসের ডিমগুলোকে সেদ্ধ করে ছাড়িয়ে এরকম একটু হালকা চিড়ে নিয়েছি, আর একটা আলুকে টুকরো করে সেদ্ধ করে নিয়েছি। ডিম আর আলুগুলোকে ভেজে নেওয়ার জন্য কড়াইতে সরষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে একটু হলুদ, একটু নুন দিয়ে দিলাম। এবার ডিমগুলো দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে লাল লাল করে ডিমগুলো ভেজে নেব। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ডিমের সাথে একবারে ভেজে নেব। আলু আর ডিমগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। ওই ডিম ভাজার তেলের মধ্যে আমি একটু সাদা জিরা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর একটা টমেটো কুচিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিক্স করে একটু হালকা ভাজা ভাজা করে নেব। আমার পেঁয়াজ আর টমেটোটা নরমও হয়ে গেছে আর হালকা হালকা ভাজা হয়ে গেছে, যেহেতু আমি নুন দিয়ে এটা নাড়াচাড়া করেছি। এবার আমি এর মধ্যে একসাথে আমি কাঁচা লঙ্কা, রসুন আর আদা পেস্ট করে নিয়েছি, দিয়ে দেবো। হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, অল্প একটু হলুদের গুঁড়ো। এবার ভালো করে মিক্স করে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য একটু জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। রংটা একটু লাল লাল হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
এবার ভালো করে মিশিয়ে 2 মিনিট কষিয়ে নেব। একটু ঢাকা দিয়ে 2 মিনিট কষিয়ে নেব। 2 মিনিট হয়ে গেছে, মশলাটা আমার ভালো করে কষে গেছে। এবার আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিক্স করে নেব। এবার জল দিয়ে দেবো। দেখুন ঝোলটা কি সুন্দর লাল হয়েছে। এবার আমি এর মধ্যে আমি যে আলুগুলোকে ভেজে রেখেছিলাম, আজকে আমি আলুগুলোকে আধ ভাঙা করে দেব। এরকম আধ ভাঙা করে দিয়ে ডিমের ঝোল রান্না করবেন, খুব ভালো লাগে খেতে। আলুগুলো আমি আধ ভাঙা করে দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেব। ডিমের ঝোলটা 2 মিনিট ফুটে গেছে। এবার এর মধ্যে আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো, তাতে ফ্লেভারটা আরও সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। এবার হালকা করে একটু মিশিয়ে নেব। আপনারা এরকম আধ ভাঙা করে আলু দিয়ে ধনেপাতা দিয়ে এরকম লাল লাল হাঁসের ডিমের ঝোল রান্না করবেন, খুবই ভালো লাগে খেতে। পোলট্রির ডিমও করা যায়, যারা হাঁসের ডিম খেতে পছন্দ করেন না তারা পোলট্রির ডিম এভাবে রান্না করবেন। আমার ঝোলটি পুরো রেডি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব।
তাহলে ফ্রেন্ডস, এই আধা ভাঙা আলু দিয়ে আমার এই লাল লাল ডিমের ঝোলের রেসিপিটি একদম রেডি হয়ে গেছে। এটা দুপুরবেলা লাঞ্চে গরম ভাতের সঙ্গে কিংবা রাতে পরোটা বা রুটি সব কিছুর সঙ্গেই খেতে খুবই ভালো লাগে। আপনারা অনেকভাবে ডিমের ঝোল করেছেন, কিন্তু এইভাবে একটু ডিমের ঝোল তৈরি করে দেখবেন কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন যাতে নেক্সট কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আপনারা যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করুন আর আমার পাশে থাকুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।